আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও সুস্থ আছি। আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকে আপনাদের সামনে ছোট্ট একটি আমল বলতে যাচ্ছি। সেই আমলটা হলো, যদি কারো ঘুমের মধ্যে সমস্যা হয়, আমাদের ঘুমের মধ্যে অনেক সমস্যা হয়ে থাকে, জিনের সমস্যা হয়ে থাকে, শয়তানের সমস্যা হয়ে থাকে, ঘুমের মধ্যে ভয় পেয়ে থাকি। অনেকে আছেন আবার বাইরে ঘুমের সব ঘুমের মধ্যে হাঁটতে থাকে, স্বপ্ন দেখে বাইরে হাঁটতেছে। এই রকম যত ধরনের সমস্যা হোক না কেন, শুধুমাত্র ছোট্ট একটি আমল করবেন ঘুম যাওয়ার সময়। সর্বপ্রথম আপনি উজু বানিয়ে নেবেন, এরপরে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস একটা তিনবার করে পড়ে হাতের তালুতে ফু দিয়ে সমস্ত শরীর মালিশ করে দেবেন। ইনশাআল্লাহ আশা করা যায় আপনি নিশ্চিন্তে নির্ভয়ে আপনি ঘুমাইতে পারবেন, আরামে ঘুমাইতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।